আজকে সকাল সকাল আম্মুটা নিয়ে শুরু হলো। কালকে আম্মু থেকে নিয়ে হচ্ছে মেলা থেকে খেলনা নিয়ে আসলাম। সে সকালে এসে ঘুমেতে উঠে বলতেছে আমার খেলনাগুলা খুলে দাও, খুলে দেইনি। এর আগে যখন একটা খেলনা ছিল তখন হচ্ছে নষ্ট করে ফেলছে, হারায় ফেলছে, একটু দেখিনি, তার জন্য এটা খুলে দিতে চাইনি। কিন্তু সে যে বায়না করতেছে তার মুখের দিকে তাকালে সব ভুলে যায়। সন্তান এমন একটা জিনিস। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তার খেলনা খুলে দেওয়ার পর আর লোকগুলা কিরকম ইচ্ছা, মানে একটা চিকেনের মতো একটা বাক্স দিয়ে দুইটা শুধু ফাও ভরে রাখছে। আমরা ভাবছিলাম যে কি নাকি, শুধু খুলে দেখি বাক্স। আর এই খেলনাটা 300 টাকা নিয়েছে। এদিকে 300 টাকা খেলনা, এদিকে ভালো খেলনা আনা যায়, কিন্তু ও এটাই নিবে আর সে এটাই প্রাইস রাখবে। তো যাই হোক, আমার আম্মুরে খুলে দেওয়ার পর সে এখানে কতটুকু খুশি হয়েছে, আমাকে এই খুশি হয়ে নখ কেটে দিতেছে। আমাকে বলে তোমাকে নখ কেটে দিই, তোমাকে পাপ্পি দিই, মানে সে কত আদর করতেছে আমাকে। তো পাখি আর পাখি থাকবে না, দুদিন পর উড়াল দিয়ে চলে যাবে। তো যার যেখানে স্থান সে তো চলেই যাবে। মায়া লাগায় কি করবো, কিন্তু মায়া এরকম একটা জিনিস লেগে গেলে আর ছাড়তে চায় না। তো সবার ঘরে বাচ্চারা যেরকম থাকে এরকম ভরপুর থাকলে আলহামদুলিল্লাহ ভালোই লাগে। তো আমার কপালই খারাপ, যাদেরকে আমি বেশি ভালোবাসি তারা চলে যায়, আর ভাগ্য দোষে থাকে না, থেকেও বা কী করবে। আমি তো হচ্ছে ধরে রাখতে পারি না, হয়তো আমার ভাগ্য দোষ বা আমার খারাপ কপাল খারাপ, এটাই। এটা যদি খারাপ না হতো তাহলে কিছু কিছু মানুষকে অবশ্যই ধরে রাখতে পারতাম, কিন্তু হচ্ছে ধরে রাখার ক্ষমতা বা কোনো কিছু মনে হয় আমার নেই, তার জন্য আমি রাখতে পারি না। আর আল্লাহ তাআলা জানে কিছু জন্য রাখতে পারি না। যাই হোক, আম্মুর সাথে দুষ্টামি করে 10টা বেজে গেছে, এখন আবার গোসল টুসল করে কাজের স্থানে আসতে হবে। তো আসার আগে ওর আম্মু একা বাসায় এনে বাজার করবে কি, মানে খুব অসুবিধার ভিতরে পড়ে গেলাম। ঘুমের থেকে উঠতে মন চায় না, রান্নাবাড়ি কিছু করতে মন চায় না, অলস হয়ে গেছে ওর আম্মুরে দেখে। তো যাই হোক, বাজারে আসার পর আমার আম্মু মনে হয় বেশিরভাগ পাঙ্গাসই খায়, আমাদের ঘরে বেশিরভাগ এটা পাঙ্গাস খায়। তো ও বড় পাঙ্গাসটা দেখাই দিচ্ছিল, সব জায়গায় পাঙ্গাস মরা, আমার মরা মাছ ভাল লাগে না, খাইতে পাই না। ওই পাঙ্গাসের লেজটা লাফাইতেছে, ওইটাই হচ্ছে যে আমি নেব। আর এত দাম, মানে ওনারা যেটা বলে সেটা নেবো সেটাই। আর শিং মাছের এত দাম, শিং মাছও নেবো। ওখান থেকে শিং মাছ নিলাম। ওনার সাথে আমি ঝগড়া করতেছিলাম, আসলে মাস্ক খুলে না তো তার জন্য বুঝতে পারিনি। এত ঝগড়া করতেছিলাম, সবাই আমার দিকে তাকাইছিল। ঝগড়া করবো না কেন, এক বাজারে দুই বউ। উনি আরেকজনেতে রাখছে 600 টাকা কেজি শিং মাছ, আর আমার থেকে চাইতেছে 650 টাকা। আমি তো শুনে ফেলছি। এখন ছোট্ট ভাইরা, আমি সবসময় ওনার থেকে আনি, ও ইশারা দিছে। তো যাই হোক, ওনার ইচ্ছা মতো ধুইছি, তো আমার থেকে আরও 50 টাকা কম রাখছে। তো ঝগড়া করবো না কেন, এক বাজার দুই ভাগ করলে তো এটা হচ্ছে আমি না, সবাই করবে, কারণ এসব মানুষ ভালো না। তো যাই হোক, এই দোকান থেকে মাছ নিয়ে চলে আসবো, আমি আবার দেরি হয়ে যাচ্ছে। তো ওর আম্মু একা বাসায় দেখে যেন হচ্ছে আমি কি একা যাবে, আমি সাথে যাই। বাজার করে ওর আম্মুরে দিয়ে রিস্কে পাঠাই দিলাম, আমি আমার কাজের স্থানে চলে আসলাম। আসলে দিনটা সারাদিনে কোথা থেকে কীভাবে কীভাবে কাটাই আমি নিজেও জানি না। এরকম ব্যস্ততা থাকাই ভালো, ব্যস্ত না থাকলে সিঙ্গেল যদি থাকি তাহলে হচ্ছে দেখা যায় নানান রকমের চিন্তা ভাবনা মাথায় এত প্রকারে যে ঘুরপাক খায় জানি না এই চিন্তা ভাবনা থেকে কবে উঠবো। কারণ আমি আমার নিজের একটু সময় দিই না যে হচ্ছে যে আলতু ফালতু চিন্তা করার জন্য। আমি মনে করি কাজ করে খেতে হবে, কাজ করতে হবে। একটু সময় ফ্রি থাকলে আমি কাজে বসে যাই। কারণ যেরকম হচ্ছে টাকা যেখানে আছে মানুষের দাম সেখানে আছে, টাকা নেই তোমার দাম নেই। তো কাজ সবার কাছে, কাজের আদর সবার কাছেই আছে, কাজ ছাড়া কোনো আদর নেই, কাজ করতেই হবে। এটা হচ্ছে বড় লক্ষ্য মানুষের জীবনের একটা। তো এখানে যে মানে।